গাইস আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের রাফা পাখির ভিডিওগুলি সবসময় দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কোন বিষয়ে আলোচনা করব। অনেকেই ইদানিং যাবৎ আমাকে কমেন্ট করতেছেন, ভাই কৃমির কোর্স কীভাবে করাইতে হয় এবং পাখির ব্রিডিং কোর্সটা কী নিয়মে করাইতে হয়। আমি ভাই যে নিয়মে কৃমির কোর্স এবং ব্রিডিং কোর্সটি করায় থাকি সেটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলি দেখতে থাকেন, সব কিছুই আপনাদেরকে জানাবো। অবশ্যই যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে থাকে তাহলে আমাদের রাফা পাখির ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বাটনটি অন করে দেবেন যেন সবার আগে আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। আপনারা যদি পাশের বেল বাটনটি অন না করেন তাহলে নোটিফিকেশন আপনারা পাবেন না, জানতেও পারবেন না আমি কখন কোন সময় ভিডিও আপডেট দিয়ে থাকি। তাহলে যাও কথা না বাড়াইয়া আজকে মূল পর্বে চলে যাই এবং তার আগে আপনাদেরকে আমি কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। যদি আমার কথাটা আপনাদের সবার আমি একটু ভালো একটি রিফ্রেশ পাই তাহলে অবশ্যই আমি আপনাদের এটা করার জন্য চেষ্টা করব। অনেকেই আমার থেকে পাখি নেওয়ার জন্য ফোন করেন যে ভাই আপনার কাছে কি এই ধরনের পাখি আছে? ভাই আসলে আমি অবশ্যই আপনারা জানেন যে আমি নিজে অনেকগুলি পাখি, অনেক জাতের পাখি পালন করতাম, এখন কোনো ধরনের পাখি পালন করি না। শুধু আমি আমার ইউটিউব চ্যানেলটার জন্য বিভিন্ন হাটে যাই পাখির ভিডিও করার জন্য। কেন পাখির আমি বিজনেসটা এই জন্যই আমি মানুষের পাখি আপনাদেরকে পাখি দেই নাই। অনেকেই পাখি ব্যবসাতে প্রতারণা করে, সেই জন্য আমি পাখির ব্যবসা ভাই করি না। কেন পাখি অনেকে আমরা শখ করে পালি, যদি সেখানে প্রতারণা করি আপনার থেকে টাকা নিয়ে আমি আপনাকে এক ধরনের পাখি দেখে অন্য ধরনের পাখি দিই, আপনি হয়তো আমাকে বকাঝকা করবেন, এটা আমার কাছে ভালো লাগতো না। অনেকে দেখতাম এরকম প্রতারণার শিকার হয়েছে, তার জন্য করি নাই। এখন যেহেতু আমি আপনাদের অনেকেরই সাড়া পাচ্ছি, তাই আপনারা যদি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যারা পাখি আমার থেকে নেওয়ার জন্য আগ্রহী তারা কমেন্ট করবেন বেশি বেশি, তাহলে আমি আপনাদেরকে 100% পাখি দিব এবং আমি আপনাদের জন্য পাখির ব্যবসাটিতে করার জন্য চেষ্টা করব। এবং আশা করি যদি আপনাদের ভালো একটা সাড়া পাই আমি আপনাদেরকে পাখির ব্যবসাটা অবশ্যই করব। এবং আপনারা আমার থেকে পাখি নিলে আল্লাহর রহমতে 100% পাখি পাইবেন। আজকে আমার ইউটিউব চ্যানেলটির বয়স 3 বছর প্লাস হয়ে গেছে। আমি যেই ধরনের আমার যে পাখিগুলি যারা আমার থেকে নিয়েছে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমি আল্লাহর রহমতে কারোর সঙ্গে কোনো প্রতারিত করি নাই বিধয় কেউ আমাকে কোনো ধরনের খারাপ কোনো একটা রিপ্লাই করে নাই। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কমেন্টে যে চেক করে নেবেন, অবশ্যই আমার পাখিগুলি ভালোর জন্যই তারা আমার থেকে পাখি নিছেন এবং এখনও পর্যন্ত তারা আমাকে ফোন দেন বিভিন্ন জাতের পাখি নেওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় আমি তাদেরকে এখন আর পাখি দিতে পারছি না, কেন আমার নিজের ঘরে আর কোনো পাখি নাই। তা আপনাদের সবার যদি আমি একটা সাড়া পাই তাহলে আমি অবশ্যই আবার পাখির বিজনেসটা করব। তা আজকে মূলত হলো কথা হলো এটি। এবং যারা বেশিরভাগই টিয়া পাখির বিষয় আপনারা আমার থেকে জানতে চান যে পাখির কৃমির কোষটা কিভাবে করাইতে হয় এবং ব্রিডিং কোষটা কিভাবে করাইতে হয়, ভাই প্রথমে আপনাদেরকে আমি যেটা বলে দেই বলবো সেটি হলো আপনারা পাখির যে কোনো পাখি পালন করেন প্রতি 3 মাস পর পর কৃমির কোষটা করাবেন এবং ভিটামিন ওষুধটা আপনারা পাখিরে, যেহেতু আমরা পাখি খাঁচায় বন্দি করে পালন করে থাকি, এই জন্য ভিটামিনটা সবসময় করানো খাওয়াবেন, ভিটামিন ওষুধ। এবং ভিটামিন ওষুধের চেয়েও যেইটায় গুরুত্বপূর্ণ ভালো কাজ করে সেটি হলো ফল ফাকড়া খাওয়ানোর চেষ্টা করবেন পাখিরে। এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই আপনাদের কৃমির কোষ এবং ব্রিডিং কোষের ওষুধগুলি সব কিছু দেখে দিব, কোন কোন ওষুধটা আমি আমার পাখিরে খাওয়াই থাকি সেই ওষুধটাই আপনারা আপনার পাখিরে আপনারা খাওয়াই দেখতে পারেন। আশা করি ভালো একটি রেজাল্ট পাইবেন। আমি যেমনটা আমার পাখির খাওয়াইয়া আল্লাহর রহমত সে ভালো একটি রেজাল্ট পাইছি। তাহলে ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই জানতে পারবেন এবং বুঝতে পারবেন, বোঝার জন্য সহজ হবে। আপনি যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে অনেকটি কথা হয়তো আপনি শুনতে পারবেন না, আপনি বুঝতেও পারবেন না কোন ওষুধটা কোন সময় খাওয়ানোর সঠিক নিয়ম। ওই সঠিক নিয়মে যদি আপনি না খাওয়াইতে পারেন তাহলে কোনো রকমের আপনার এই শুধু টাকা নষ্ট হবে, কোর্স করে কোনো লাভ হবে না। সঠিক যদি নিয়ম আপনি পালন করতে পারেন অবশ্যই আপনি 100% সফলতার দেখা পাবেন। তাই আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আজকে ভিডিওটি একটু লং হলেও ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এবং আপনার এই ভিডিওটি যদি আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটু শেয়ার করবেন, আপনার আশেপাশের বন্ধুবান্ধবেরা জানতে পারবে। অনেকেই আপনার মতন আমার মতন অনেকেই জানতে পারে না যে পাখিরে কোন সময় কৃমির কোষটা করাইতে হয়। ভাই কৃমির ওষুধটা কিন্তু খুবই একটি খুবই গরম একটি ওষুধ, এটা যে কোনো সময় করার নিয়ম নাই। কেন এটা করাইলে অন্য টাইম ছাড়া ব্যাড টাইমে করাইলে পাখি একটা দুর্ঘটনা ঘটতে পারে, পাখি মারাও যেতে পারে। কী কারণে মারা যেতে পারে সেটাও আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিব এবং আশা করি ভিডিওটি খুবই আজকে গুরুত্বপূর্ণ। তবে প্রথমে আমার এই যে দেখতে পাচ্ছেন আমার টিয়া পাখিটি, আপনাদেরকে আমি প্রথম পাখি দিয়ে আলোচনা করি। পাখি কখন আপনি বুঝতে পারবেন যে আপনার পাখির কৃমি হয়েছে কি না। পাখির কৃমি হওয়ার কয়েকটি কারণে লক্ষণ আপনারা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। পাখি দেখবেন ঝিমায়, মানে ঝিমায় বসে থাকে এবং খাবার খায় না এবং ইয়া করে। দেখেন আল্লাহর রহমতে আমার পাখিটিন কত ফ্রেশ আছে, পাখিটিন কত খেলাধুলা করতেছে, পাখিটিন তাদেরা কিভাবে ব্রিডিং বক্সে থাকে। যে আমি যখন এখন ভিডিও করতেছি তারা শুধু এই জন্য বক্সে থেকে বাইরেছে, না হলে সারাক্ষণই ব্রিডিং বক্সে থাকে। এবং অনেকেই জানতে চান আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেন ভাই পাখি ব্রিডিং করে নাই, ব্রিডিং করতে দেখি নাই, ভাই আপনার পাখি ব্রিডিং করে নাই কিভাবে আপনি বুঝবেন সেটাও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
তাই কেউ এই ভুলটি করবেন না। 2 বছর আগে পাখিরে
বিট করানোর চেষ্টা করবেন না, মেডিসিনের মাধ্যমে দেখতে পারছেন আমার পাখিগুলি আল্লাহর রহমতে কত
আপনারা তাহলে অতি সহজে বুঝতে পারবেন পাখি বিট কখন কোন সময় করে এবং কোথায় কোথায় করে।
স্ট্যান্ডার্ড পাখি, দেখলেই বুঝতে পারবেন।
আপনারা হয়তো আমরা অনেকে দেখি না, তাতে আমরা একটা চিন্তিত থাকি, এই পাখি কি ডিম পারছে, পাখি বিট করে নাই, তাহলে এই ডিম কি ফুটবে কি না।
দেখি যারা পাখি পালন করে থাকেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে পাখিগুলির বডি ফিটনেস কতটা সুন্দর।
মূলত টিয়া পাখি বিট ছাড়া কোনোদিনও ডিম পারে না।
তারা কেন আমি পাখির খুব চেষ্টা করি খুব কমই মেডিসিন ব্যবহার করার জন্য।
এটা আমরা যারা পাখি পালন করি এবং যারা পাখি অবশ্যই পাখি সম্বন্ধে বোঝেন তারা অবশ্যই এই বিষয়টা জানার কথা।
শুধু যেটা লাগে, যেটা গুরুত্বপূর্ণ মেডিসিন সেটাই আমি শুধু তাদেরকে ব্যবহার করি থাকি।
যে টিয়া পাখি ব্রিডিং ছাড়া, যেমন টিয়া পাখির একটি বয়স পূর্ণ না হওয়া পর্যন্ত তারা ব্রিডিংয়ে যায় না।
যেমন যেটা করাইতে হয় 3 মাস পর পর কৃমির কোষটা করান লাগে, এটা বাধ্যতামূলক। যে কোনো পশু পাখিরে আপনি 3 মাস পর পর যখন কৃমির কোষটা করে নেবেন তখন তারা সুস্থ থাকবে।
যেটি হলো টিয়া পাখি 2 বছর বয়স না হওয়া পর্যন্ত তারা কখনো ডিম পারে না।
কেন পাখি বলেন আর আমরা মানুষ জাতি বলেন, যখন কৃমি হয় মানুষের হোক আর সেটা পশু পাখির হোক, তখন কি অবস্থা হয় আমরা যারা মানুষ যারা বুঝি তারা তখন যাদের কৃমি হয় তারা অবশ্যই বুঝতে পারেন।
অনেক সময় দেখা গেছে আমরা যারা খাঁচায় রেখে পালন করি তারা অনেক সময় 2 বছর আগেই অনেক সময় দেখেন আপনি হাট থেকে কিনতে গেলে করবো আপনার 1 বছর পরেই ডিম বাচ্চা করবে। ভাই 1 বছর পরে ডিম বাচ্চা করাইতে হলে আপনাকে মেডিসিন ইউজ করতে হবে।
তেমন পাখিরও যখন কৃমি আক্রান্ত করে ফেলে, আমরা অনেকে পাখি পালন করি কিন্তু তাদেরকে কৃমির কোষ করাই না কখনো ভাই, এতেই পাখির ক্ষতি হয়।
মেডিসিনের মাধ্যমে যদি আপনি ব্রিডিং করান, জোর করে পাখির, সেক্ষেত্রে পাখির যেমন বাবা মার বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে এবং তাদের বাচ্চা যে বাচ্চাগুলি হইবে সেগুলিও প্রতিবন্ধী হবে।
তখন পাখি দেখবেন পাখি ঠিক মতন আপনার পাখিগুলি খাবার খায় না, পাখিগুলি ঝিমায় এক জায়গায় বসে থাকে।
এটা শুধু আপনাকে খেয়াল রাখতে হবে।
তাদেরা যখন ডিম বাচ্চা করে তারা ডিমে তাপ দেয় না, তাপ না দিলে ডিম ফুটবে কিভাবে? পাখি যদি তখন ডিমে তাপ না দেয় তখন তাই ডিম ফোটে না, সেখন ডিম নষ্ট হয়ে যায়। অনেকে আমরা বলি যে হয়তো পাখির সমস্যা, না ভাই, পাখির যখন কৃমি হয় তখন পাখির সেই যন্ত্রণায় তারা পাখির ডিমের তাপ দেয় না। আবার দু একটা যখন বাচ্চা ফোটে তখন তাদের বাচ্চারে ঠিক মতন খাবার খাওয়ায় না, সেক্ষেত্রে বাচ্চার বডি ফিটনেস খুবই নষ্ট হয়ে যায়। এবং যারা 2 বছর আগে করায় তারা অবশ্যই অনেকেই জানেন অনেকের পাখির বাচ্চা প্রতিবন্ধী হয়, তখন বলে ভাই আমার বাচ্চা প্রতিবন্ধী হয়েছে, এই যে সেটা হলো বয়সের আগে যখন বিট করে বাচ্চা নিছেন সেক্ষেত্রে বাচ্চা প্রতিবন্ধী হওয়াটাই স্বাভাবিক এবং সেটা 100% হবে। 4টি 3টি বাচ্চা যদি হয় তার ভিতরে 2 থেকে 3টি প্রতিবন্ধী হবে। তাহলে এখন আমরা যে বিষয় আজকে আলোচনা করব মেডিসিনের বিষয়, কৃমির। এখানে দেখতে পাচ্ছেন 4টি মেডিসিন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই অনেকেই এই মেডিসিনটি চিনেন। কৃমির ওষুধটা আমার যেহেতু নাই আমি দিতে পারিনি, আপনারা যে কোনো পশু পাখির দোকানে যে একটি বললে হবে একটি কৃমির ওষুধ দেন। কৃমি ওষুধটি যেহেতু পাউডার জাতীয়, এটা একটা প্যাকেটে থাকে স্যালাইনের মতন। আমরা যেই ওর স্যালাইনটা খাই সেই ওর স্যালাইনের মতন একটি প্যাকেট কৃমির ওষুধটার দাম নেওয়া হয় 50 টাকা। কৃমির ওষুধটা যখন ব্যবহার করবেন, যে তার আগের দিন বিকালবেলা পানি এবং খাবারটা পাখির খাঁচার থেকে বের করে ফেলবেন। বের করে রাখার পরে পরের দিন সকালবেলা যেই টাইমে ওষুধটা দিবেন, কৃমির ওষুধটার নিয়ম হলো হাতে 2 আঙ্গুলের 1 চিমটি পাউডার নেবেন 1 লিটার পানির সাথে, 1 লিটার পানির সাথে 2 চিমটি 1 চিমটি পাউডার দিয়ে পানিটা মিক্সচার করে আপনি দিবেন। তারপরে দেওয়ার পরে 4 থেকে 6 ঘন্টার ভিতরে পানিটা চেঞ্জ করে নতুন পানি দিবেন, নতুন পানি দিবেন, তারা নতুন পানি খাইব। তারপরে আদারটা দিবেন। এটার মানিটা হলো কি, আপনি যদি আদার খাঁচাতে থাকে তখন এই ওষুধটা খাইবে এবং তারা আদারও খাইবে। আদার খাইলে তারা ফোরটি করবে, ফোরটিটা আমি বাংলায় বলি, তারা বাথরুম করবে। বাথরুম করলে তাদের মেডিসিনটা চলে যাবে। আর যখন আদারটা না খেতে পারবে তখন সেটা কার্যক্রমটা ভালো হবে। যখন কৃমি ওষুধটা যে খাওয়ানোর পরে আপনারা যা করবেন, তার পরের দিন থেকে এই যে লিভাভিট, এই লিভাভিট সিরাপটা 1 চামচ সিরাপ 1 লিটার পানির সাথে কৃমির ওষুধটা খাওয়ানোর পরের থেকে 6 দিন এই লিভাভিটটা খাওয়াবেন। 1 লিটার, আবারও বলে দিই, 1 লিটার পানির সাথে 1 চামচ ওষুধ এই লিভাভিটটা 6 দিন ব্যবহার করবেন।
6 দিন করা যখন শেষ হয়ে যাবে, পুনরায় আবার প্রথম দিন যেভাবে কৃমির ওষুধটা খাওয়াইছেন, পানি এবং আদার বের করে আবার হিরিয়া ওই এক চিমটি পাউডার 1 লিটার পানির সাথে আবার আগের নিয়মে দিবেন। দেওয়ার পরে যখন কৃমির ওষুধটা শেষ, এই এক প্রথম দিন খাওয়াইছেন, তারপরে খাওয়াইলেন আবার 6 দিন পরে 7 দিনের দিন, তখন কৃমির ওষুধটার পালা শেষ। তারপরে আপনার এই লিভার বিটটা আর খাওয়াইতে হবে না। তারপরে যেটা দিয়ে শুরু করবেন, এই লিভার বিটটা তখন বাদ দিয়ে দিবেন। তারপরে যেই মেডিসিনটা পুনরায় আবার শুরু করবেন সেটি হলো, আপনারা দেখতে পাচ্ছেন আমার ওখানে যেই ওষুধটি রাখা আছে, আমি আপনাদেরকে ওষুধের একটু প্রাইসটা, লিভারবিটের প্রাইসটা একটু দেখানোর চেষ্টা করতেছি, একটু দেখিয়ে দিচ্ছি। লিভারবিটটার প্রাইসটা হলো মাত্র 45 টাকা। এই ওষুধটা আপনারা যে কোনো ফার্মেসিতে, মানে পশু পাখির যেখানে বিক্রি করা হয় সেখানে আপনারা এটা পেয়ে যাবেন লিভাবিট। যার বাসা আছে অবশ্যই তো আছে, যার কাছে নাই সে অবশ্যই লিভাবিটটা দোকান থেকে এনে নেবেন, না হলে পাখির হাট বাজারে গেলে পাখির দোকানে গেলেও পাবেন। তারপরে এই লিভাবিটটা খাওয়ানোর পরে আপনারা এই যে জিস বিট, এই জিস বিটটা আপনারা খাওয়াবেন 1 লিটার পানির সাথে 1 চামচ। আবারও বলে দিই, লিভাবিটটা তো কৃমির ওষুধের লগেই শেষ করলেন, তারপর থেকে আপনার যেই এই মেডিসিনটা শুরু করবেন জিসবিট। এই ওষুধটা খাওয়াইলে আপনার পাখির যদি পশম উঠে যায় সেটা বন্ধ হয়ে যাবে, এবং পশম যদি পরে ঝরে যায় সেই পশমগুলি পুনরায় উঠে যাবে। এবং দেখুন পাখির বাচ্চা হবে, এইটা আপনারা চাইলে পাখির বাচ্চা যখন হবে তখন আপনারা ওই সময়ও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে দ্রুত পাখির পশম উঠবে, তাড়াতাড়ি পাখির পশম উঠে যাবে। এটা আপনারা আবার 5 থেকে 7 দিন খাওয়াইবেন, 1 চামচ ওষুধ 1 লিটার পানির সাথে, তাও 4 থেকে 6 ঘন্টা পরে এই ওষুধের পানিটা চেঞ্জ করে ফেলবেন, আবার নতুন পানি দিবেন। ওষুধ দেওয়ার ওষুধের নিয়মই হলো 4 থেকে 6 ঘন্টা পরে সেই পানিটা চেঞ্জ করে ফেলতে হবে। চেঞ্জ করার পরে আপনারা ফ্রেশ পানি দিয়ে দিবেন, তখন পাখি ফ্রেশ পানিটা খাইব। গেল জিসবেটটার কাজ। এই গেল গিয়া এই তিনটা ওষুধের 1 নম্বরটা গেল গিয়া। 2 নম্বরে ইসেলটা শুরু করবেন। ইসেলটার যে তিনটা কাজ গুরুত্বপূর্ণ করে থাকে, অনেকের পাখি, পশু পাখি, আপনি পাখি বলেন, কবুতর বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, দেখবেন অনেক সময় পাখি ডিম পারলে পাতলা হয় চামড়াটা, শুধু ক্যালসিয়ামের কারণে। সেই ক্ষেত্রে ইসেলে আপনার সেই ডিমের চামড়াটা শক্ত করবে এবং অনেক সময় দেখা গেছে পশু পাখির ডিমগুলি ছোট হয়ে থাকে, সেক্ষেত্রে এই ইসেলটায় ডিমটা বড় সাইজের করবে। এবং ইসেলটার গুরুত্বপূর্ণ যেই কাজটা সেটা হলো পাখি যখন দুর্বল থাকবে, মানে অনেক সময় দেখা যাচ্ছে পাখি দুর্বল হয়ে গেলে বিট করতে চায় না। কেন? পুরুষ মানুষ যখন দুর্বল থাকে তখন তারা সহবাস করে না, তেমন পাখিও যখন দুর্বল হয় তখন সহবাস করে না। এই সেলটায় সেই দুর্বলতাটা কাটে এবং এটা হলো এই জন্য গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এই ইসেলটার দাম 180 থেকে 90 টাকা নিব, 180 থেকে 90 টাকা। এই সেলটা কিন্তু পাখির খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। তারপরে এই যে দেখছেন ক্যাম্প্লেক্স, এটা হলো পাখির ভিটামিন। এই ওষুধটা আপনারা পাখির যে এই ভিটামিন কোচ ছাড়াও যে কোনো সময় এটা ইউজ করতে পারেন পাখির জন্য, যে কোনো হাঁস মুরগির জন্য, কবুতরের জন্য। কেন এটা ভিটামিনটা যে কোনো সময় আপনি দেখবেন পাখি দুর্বল, তারা পাখি এক জায়গায় বসে আছে, পাখির বডি ফিটনেস শুকিয়ে যাচ্ছে, তখন আপনারা এই ওষুধটা ইউজ করতে পারেন। এই ওষুধটা ইউজ করার নিয়ম হলো 1 লিটার পানির সাথে 2 চামচ ওষুধ। আবারও বলে দিই, 1 লিটার পানির সাথে 2 চামচ। অন্য অন্য ওষুধটি 1 চামচ পানি, 1 লিটার পানির সাথে 1 চামচ ওষুধ। আর শুধু একমাত্র এই ওষুধটাই 2 চামচ ওষুধ 1 লিটার পানি। কেন এই ওষুধটা পাখিরই খুব, পশু পাখির খুব গুরুত্বপূর্ণ কাজ করে ভিটামিনের ক্ষেত্রে। এখন এই গেল গিয়া আমার ওষুধের পালা। এইভাবে আপনারা সিঙ্গেল সিঙ্গেলও করাইতে পারেন। যদি অনেকে বলতে পারে, অনেকেই বলে ভাই আমার তো সময় নাই, আমি এইভাবে একদিন একদিন করে করাইলে তো অনেক দিন সময় লাগতে পারে। হ্যাঁ ভাই, সেই ক্ষেত্রে আপনার এই 4টা ওষুধ করাইতে পারে 7 দিন করে 4 7 2.5, 1 মাস সময় লাগিয়ে যাইতে পারে। ওই সময়টা অনেকের হয়তো দেখা গেছে হয় না ব্যস্ততার কারণে। সেই ক্ষেত্রে আপনারা লিভাবিটটা তো কৃমির ওষুধটা খাওয়ানোর পরেই লিভাবিটটা চলে। প্রথম দিন কৃমির ওষুধটা খাওয়ানোর পরের থেকে লিভাবিটটা 6 দিন চলে, আবার দ্বিতীয় দিন কৃমি ওষুধটা খাওয়াইতে হয়। কিন্তু লিভাবিটটা আপনারা কৃমি ওষুধ খাওয়াই নিয়ে আর বাকি 3টা ওষুধ আপনারা একসাথে খাওয়াইতে পারেন ওই 5 থেকে 7 দিন, তাহলে কোনো সমস্যা নাই। অবশ্যই বুঝতে পারছেন। আবারও বলে দিই, জিসবিটটা 1 লিটার পানির সাথে 1 চামচ নেবেন, ইসেলটা 1 লিটার পানির সাথে 1 চামচ, কমপ্লেক্সটা 1 লিটার পানির সাথে 2 চামচ। আপনারা চাইলে এই তিনটে ওষুধ একসাথে 5 থেকে 7 দিন খাওয়াইবেন, কিন্তু 7 দিন খাওয়ানোরই চেষ্টা করবেন। অনেকে 5 দিনও খাওয়ায়, হ্যাঁ 5 দিন 7 দিন খাওয়াইতে হয়, সর্বনিম্ন 5 দিন, কিন্তু 7 দিন খাওয়াইলে ভালো। 7 দিন খাওয়াইতে পারলে ভালো। যে কোনো একটা কোর্স 7 দিন কমপ্লিট করলে সম্পূর্ণ নিরাপত্তা হয়, আর নাইতে একটু ঝুঁকিপূর্ণ থেকে যায় যদি সম্পূর্ণ 7 দিনের কোর্সটা না করানো হয়। আশা করি আজকে আপনারা অবশ্যই ওষুধের সম্বন্ধে বুঝতে পারছেন। এবং আপনাদেরকে আরও একটি কথা বলে দেই, অনেকে বলে ভিটামিন কোর্স, এই তিনটা ওষুধই আপনার ভিটামিনটাকে পূর্ণ করে। আপনার পাখির যখন ভিটামিনের দুর্বল থাকে তখন এই তিনটা ওষুধ আপনারা ইউজ করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পাখির এই যে কমপ্লেক্স, এটি হলো ভিটামিনের জন্য, এছাড়া পাখিরা আর কোনোটা খাওয়ান লাগে না। আপনারা এই 4টা ওষুধ দিয়ে আপনার পাখির কৃমির কোষ এবং ব্রিডিং কোষ এবং ভিটামিন কোষ বলেন, এটাই এই কয়টা ওষুধই সম্পূর্ণ হয়ে যাবে। আশা করছি ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারছেন। যারা যদি কেউ সমস্যা হয় বোঝার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, বা কীভাবে আপনারা ওষুধগুলি খাওয়াবেন আমাকে হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন দিবেন, আমি আপনাদেরকে অবশ্যই বলে দিব। এবং আপনারা ওষুধগুলি আনার পরে আমাকে হোয়াটসঅ্যাপে দেখাইতে পারেন ভিডিও কলের মাধ্যমে, আমি আপনাদেরকে নিয়মটা পুনরায় প্রয়োজনে আবার বলে দিব আপনাদেরকে সরাসরি, আপনারা ওইভাবে খাওয়াবেন। তাহলে আশা করি আপনার পাখিগুলি থেকে ভালো একটা রেজাল্ট পাইবেন। অনেকেই পাখি পালন করেন, দেখা যাচ্ছে আপনার পাখি ডিম বাচ্চা ভালোভাবে করে না, তাহলে আপনি যদি এই নিয়মটা সঠিকভাবে করতে পারেন অবশ্যই আপনার পাখির থেকে ভালো একটা মুনাফা পাইবেন। যারা ব্যবসা করেন অবশ্যই, যারা অনেকেই পাখির বিজনেস করতে চান, আশা করি তারা বিজনেসটা করার আগে আপনারা জানতে হবে পাখিরে কোন সময় কোন কোন মেডিসিন খাওয়াইতে হয়। এবং সবসময় পাখির খাঁচায় ইটের গুঁড়াটা পাওয়া যায়, এক প্যাকেট ইটের গুঁড়ার দাম মাত্র 15 টাকা, আপনারা এটা সবসময় দিয়ে রাখবেন। এবং পাখিরে ডিম খাওয়াবেন সিদ্ধ করে, পাখিরে শাক সবজি খাওয়াবেন এবং পাখিরে ছোলা বুটটা খাওয়াইবেন। আপনার মেডিসিনের চেয়ে এই ছোলা বুট এবং আপেল, পেয়ারা এগুলি নিয়ে পাখির বডি ফিটনেস ভালো থাকে। আশা করি আপনারা এগুলি খাওয়ানোর চেষ্টা করবেন। মেডিসিন দিয়ে সব কিছু হয় না, মেডিসিন যতটা কম খাওয়ানোর চেষ্টা করবেন, খালি একমাত্র শুধু গুরুত্বপূর্ণ সময় মেডিসিনটা খাওয়াইবেন।
যখন একমাত্র যখন ব্রিডিংয়ের সময় ব্রিডিং করাইবেন, সেক্ষেত্রে আপনারা কৃমির কোর্স করাইতে হয়, কৃমির পরেই ভিটামিন কোর্সটা করে নিতে হয়, ব্রিডিং কোর্সটা করাইতে হয়, সেক্ষেত্রে মেডিসিনটা ইউজ করা যায়। এছাড়া চেষ্টা করবেন, আবারও বলে দিলাম যে আপেল খাওয়াইবেন পাখিরে, পেয়ারা খাওয়াইবেন, বিভিন্ন ফল পাকড়া খাওয়ানোর চেষ্টা করবেন এবং অবশ্যই খাওয়াবেন, পাখির সব কিছু ভালো থাকবে, বডি ফিটনেস, এবং পাখির থেকে পাখির বাচ্চা কখনো প্রতিবন্ধী হবে না, অ্যাকুরেট বাচ্চা পাবেন এবং বডি ফিটনেস ভালো থাকবে এবং সেই বাচ্চাগুলি আপনার চাহিদাও ভালো থাকবে বাজারে এবং 2 টাকা বেশিতেও বিক্রি করতে পারবেন। এবং অনেকেই জানতে চান কোথায় কোথায় হাট বসে। ভাই, শুক্রবারে বসে মিরপুরে, রোববারে বসে টঙ্গীতে, বুধবারে বসে মেরাদিয়া বাজার, বনশ্রী মেরাদিয়া বাজার। এখানে হাটগুলি বসে সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই হাটগুলি চলে। কিছু কিছু হাটে বিক্রেতার খাজনা দিতে হয়, কিছু হাটে উন্মুক্ত, কোনো প্রকার খাজনা লাগে না। তা আশা করি যদি আমাদের ভিডিওগুলি, এমন ভিডিওগুলি ভালো লাগে থাকে আপনাদের, তাহলে আমাদেরকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের আরও কিছু জানার থাকলে, অনেক কিছু ভাই, শিখার অনেক কিছু আছে, শিখার কোনো শেষ নাই। লেখাপড়ার যেমন কোনো শেষ নাই, আপনি যে কোনো কাজে যাবেন সেটারও যেমন শিখার কোনো শেষ নেই, যেটা যত শিখবেন ততই দেখবেন আরও ভালো লাগে। তো সর্বশেষ আমি যা দিয়ে শেষ করবো আজকে, অনেকের যে প্রশ্নটা যেন ভাই পাখি বিট করতে আমি তো দেখি না ভাই, যখন টিয়া পাখি মূলত তাদের ব্রিডিং বক্সটা পছন্দ হবে তখন তারা সবসময় দেখবেন ব্রিডিং বক্সে থাকে। অবশ্যই দেখতে পাচ্ছেন আমার পাখিটি সবসময় ব্রিডিং বক্সে থাকে। এটা আপনারা অনেক ভিডিওতে দেখছেন, যারা আমার ভিডিওগুলি এখনও দেখেন নাই তারা অবশ্যই আমার ভিডিওগুলি দেখে নেবেন, তাহলে যা বুঝতে পারবেন। পাখির যখন ব্রিডিং বক্সটা তাদের চয়েস হয়েছে, তাদের ভালো লাগছে, এই ব্রিডিং বক্সের ভিতরেই তারা ভিট করে। এবং ভিট করার আপনাকে আরও সহজে আমি বুঝিয়ে দিই, যখন পাখি দেখবেন ভিট করবে।